সুধীবৃন্দ, অনাত্মনিবৃত্তি হয় গুরু সেবা, বৈষ্ণব সেবা, ভগবত সেবা করলে এটা হয়। মনে পড়ে রামানুজাচার্যজি, এই শ্রী রামানুজাচার্য, ইনি এই যে ভক্তির মহিমা, উনি একবার যেতে যেতে কর্ণাটকে যেতে যেতে এক গরিব ভিখারির, একরকম ভিখারি ভিক্ষা করে খায়, সেই শিষ্যর বাড়ি গেলেন। আর ওনার স্বামী ভিক্ষায় গেছেন, স্ত্রী বাড়িতে আছে, মা গুরুদেবের পাদর্ঘ করে পদস্খলন করে বসতে দিলেন, ভালো আসনও নাই, একটা শুভ্র শাড়ি পাতিয়ে দিলেন। বাবার সাথে আরো ভক্তবৃন্দ আছে, রামানুজাচার্য বলরামের যিনি অবতার, এই চার সম্প্রদায়ের অন্যতম ভক্তির আচার্য। বললেন, মা দুপুরে তোর বাড়িতেই সেবা নেব। কত ধনীর কাছে গিয়ে, কত বড় লোকের কাছে গিয়ে চাইলেন, কিন্তু কেউ দিতে রাজি হলো না। শেষ পর্যন্ত কি করেছিলেন, ওই সুন্দরী সতী রূপবতীর প্রতি ওই গ্রামের এক লম্পট ধনীর পুত্রের লালসা ছিল। সুধীবৃন্দ বহুবার প্রস্তাব দিয়েছে, তোমাকে রানী করে রাখবো, সোনায় মুড়িয়ে রাখবো, তুমি আমার ইচ্ছা পূর্ণ করো। আজকে ওই মহিলা মনে করেছে আমি হয়তো নদীতে ঝাঁপ দেব, এ মুখ কি করে দেখাবো, যার গৃহে সাধু এসছে, গুরুদেব এসছে, তাদের সেবার জোগাড় আমার কাছে নেই, এ মুখ আমি গুরুদেবকে দেখাবো না। নদীতে যেই ঝাঁপ দিয়ে মরতে যাবে, নদীর স্বচ্ছ জলের মধ্যে গুরুদেবের মুখটা ভেসে উঠেছে। গুরুদেব যেন বললেন, মরে তো সমস্যার সমাধান নাই রে। গুরুদেবের মুখ দেখে মরাও হলো না। চিন্তা করলেন, এই শরীর রেখে কি হবে, আজ আমি শরীর বিক্রি করে বৈষ্ণব সেবা করব। ওই লম্পটের দুয়ারে চলে গিয়ে বললেন, আমি আজ আপনার কাছে বিক্রি হতে এসেছি, আমার গৃহে কিছু অতিথি এসছে, আচার্য সাধুগণ এসছে, তাদের সেবার কিছু উপাচার চাই। বললেন, তোমাকে 2 বছর ধরে প্রলোভন দেখিয়ে আমি তোমার মন বশ করতে পারিনি। সাধুকে আমি জানি না, বৈষ্ণবকে আমি জানি না, তবে যাদের কারণে তুমি বিক্রি করতে এসছো ধন্যবাদ দিতে হয় তাদের। নিয়ে যাও, 200-500 লোকের সেবার দ্রব্য যা লাগে নিয়ে যাও, কিন্তু কথা দিতে হবে আজ নিশীতে তুমি আমার কাছে আসবে। বললেন, আমার দেহ আমি বিক্রি করে গেলাম, ওই নিয়ে সেবা হলো। সন্ধ্যা যখন হলো তখন স্বামীকে এক ঘরের মধ্যে ডেকে নিয়ে, গুরুদেব আছেন ঘরে, স্বামীকে এক ঘরের মধ্যে ডেকে নিয়ে চরণে বলে বলছেন, বড় অপরাধ করেছি, এই জীবন যৌবন ইহকাল পরকাল আপনার চরণে ব্রহ্মা অগ্নি সাক্ষী করে দিয়েছিলাম, কিন্তু আপনার অজান্তে আজ মহা অপরাধ করে বসেছি, আমার দেহটাকে আমি একজনের কাছে বন্ধক দিয়ে এসেছি। বললেন, কি বলছো তুমি, বলো খুলে। বলে, এই যা উপাচার দেখলেন, ঘরে তো ছিল না, গুরুদেবের সেবার জন্য আমি এক ধনী দুলালের কাছ থেকে এই রাত্রে দেহটা বন্ধক দিয়ে তার সেবার উপাচার এনেছি। স্বামীর চোখে জল এসে গেল, দুটো হাত ধরে জড়িয়ে বললেন, যদি ভগবানের কাছে কিছু চাইতে হয় চাইবো, তোমার মতো সহধর্মিণী যেন জন্মে জন্মে পায়। আরে দায়িত্ব ছিল আমার, বাড়িতে গুরুদেব এসেছেন, তার সেবার দায়িত্ব ছিল আমার, আমি পারিনি, কিন্তু তুমি আজ সেই গুরুদেবের সেবার জন্য দেহ বিক্রি করে দিয়েছো, ধন্য তুমি। তবে শোনো, আমি প্রসাদ গুছিয়ে দিচ্ছি। যার দ্রব্য গুরু সেবায় ভগবত সেবায় লাগে তাকে লম্পট বলো না, সে লম্পট না। তোমার কোথাও ভুল হচ্ছে। সবার দ্রব্য কি ভগবানের সেবায় লাগে, ভক্ত সেবায় লাগে? ধন জন তো সকলের আছে, সৎ কাজে সবার ঐশ্বর্য, সবার ধন ব্যয় হয় না। তুমি জেনে রাখো, যার দ্রব্য গুরু সেবায় ভগবত সেবায় লাগে সে লম্পট হতে পারে না। তুমি যাও, তার কাছেই প্রসাদ নিয়ে যাও। পৃথিবীতে ঘটে যাওয়া, এই কলিতে ঘটে যাওয়া, 500-700 বছর আগে ঘটে যাওয়া ঘটনা। উনি লাল পেড়ে সাদা কোলের শাড়ি পরলেন, হাতে কিছু প্রসাদ নিলেন। প্রসাদ নিয়ে যখন তার দুয়ারে গেলেন, এদিকে কি হয়েছে জানেন? গুরুদেব কি জানে না কোথা থেকে এই অন্ন এনেছে? গুরুদেব ভগবানকে এই ভক্ত মহিমা প্রকাশের জন্য গুরুদেব এসেছে, বৈষ্ণব সেবার মহিমা। সঙ্গে সঙ্গে কি করেছেন গুরুদেব, অন্নটা ভগবানকে নিবেদন করে বলেছেন, প্রভু যার দ্রব্য কাজে লাগলো তার চিত্তটা তুমি শুদ্ধ করে দাও। ওই প্রতিটা গ্রাসে ওই লম্পটের চিত্ত শুদ্ধ হয়ে গেছে। সারাদিন ধরে ভেবেছে লোভ প্রলোভনে যে দেহটা বিক্রি করে নিয়ে আজ সাধু সেবাতে সেই দেহ বিক্রি করে গেল, আর সেই যা দেহ বিক্রয় করে সাধু সেবা দিচ্ছে, আমি তার দিকে দৃষ্টি দিয়েছি। বিবেক ফিরতে সময় লাগে না। 10,000 বছর যে গুহার মধ্যে অন্ধকার, ওখানে আলো জ্বাললে কি 10,000 বছর সময় লাগে অন্ধকার যেতে? এক মুহূর্তেই চলে যায়। কৃপাটাও তেমন। সূর্য উঠল তো রাতের আধার দূর হলো, সময় লাগে না। কৃপা হলো তো অন্ধকার দূর হলো। ঘরে যখন ঢুকেছে তখন সেই লম্পট বসেই ছিল, আজকে আর লম্পট নাই। ও সমস্ত কুচুত্ত বৃত্তি গুরুদেবের কৃপাতে, প্রসাদ কৃপাতে দূরীভূত হয়ে গেছে। সুধীবৃন্দ, যেই ওই রমণী দোয়ার দিয়ে ঢুকেছে, একটা প্রদীপ জ্বালানো ছিল, চরণে পড়ে বললেন, বড় অপরাধ হয়ে গেছে, পারলে এই নরাধমকে ক্ষমা করো তুমি। আর একটা নিবেদন তোমার চরণে, যে গুরুদেবের সেবাতে আমার মতো অসুর দানবেরও কুবৃত্তি শোধনা একবার তার কাছে নিয়ে যাবে আমায়। আমি মানুষ হতে চাই, আমার চিত্ত চাইছে তার চরণ দর্শনে। পরের দিন সকালে তার দীক্ষা হলো, জীবনই বদলে গেল। গুরুদেব যাওয়ার সময় বললেন, মা, এই হলো বৈষ্ণব সেবার মহিমা, মনে রাখিস। সুধীবৃন্দ, আমাদের জীবনে এত ত্যাগ নাও থাকতে পারে, কিন্তু জানেন সাধু সেবা, বৈষ্ণব সেবা, এগুলির মহিমা অনন্য। আর সেবা মানে শুধু পঞ্চ ব্যঞ্জন রান্না করে সাধুকে দেবা না, সাধুর আদেশকে, সাধুর নির্দেশকে জীবনে চরিতার্থ করলে, জীবনে চরিত্রায়ন করলে সাধু দেখে যে আনন্দ পান, এরই নাম সেবা। আমি যদি দেখি শাস্ত্র কথা শুনে আপনি জীবন বদলেছেন, ভগবত পথে এগিয়েছেন, এটাই হলো সেবা। সেবা শব্দের অর্থ হলো আনন্দ। শুধু ভালো প্রসাদ আদি দিয়ে, পঞ্চ ব্যঞ্জন দিয়ে সেবা করা, ধুতি 1000 টাকা প্রণামী দিলেই কি সেবা হয়? যদি সাধু বাক্যকে শ্রদ্ধা করে জীবন পরিবর্তন করেন, আপনার জীবনে ভজন আসে, সেটাই হলো। ছোট্ট একটা ঘটনা বলি, ঘটনাটা অনেক আগে বলেছি, আমি এই মাইলস্টোনেই থেমে যাব আজ। সেটা হলো এই সাধু সঙ্গ অনর্থ নিবৃত্তি। এই অনর্থ নিবৃত্তিতেই আমাদের রুচি আসবে, আসক্তি আসবে, আমাদের নিষ্ঠা আসবে। শুনুন তাহলে, এই রামানুজাচার্য তার এক ভক্তকে বলে দিয়েছিলেন, শোন, জীবিত বা মৃত, গলে তুলসীর মালা, তিলক মালা, সাধু বেশ যে সম্প্রদায় হোক দেখলে তাকে নিজের ভাই জ্ঞান করবি। সেখান থেকে যাকে দেখতেন উনি তাকে শ্রদ্ধা করতেন, সেবা করাতেন, ভাই জ্ঞান করতেন। একদিন নদীর তীরে বটবৃক্ষের ছায় বসে হরিনাম জপ করছে, দেখছে একটা যুবকের লাশ ভেসে যাচ্ছে। কি ভেসে যাচ্ছে? লাশ। আরে তার গলায় তুলসীর মালা, তিলকটা ধুয়ে গেলেও যারা প্রতিদিন তিলক নেয় দেখবেন একটা রেখা হয়ে যায় কপালে। তো ওই রেখাটা তিলক দেখে, গলায় তুলসীর মালা দেখে ওকে ঝাঁপ দিয়ে গিয়ে কুলে তুলেছে। কুলে তুলে কি করেছে জানেন? পবিত্র জলে স্নান করিয়ে তিলক মালা দিয়ে শ্মশানে লোকজন ডেকে তার অন্ত্যেষ্টিক্রিয়া করেছে। সবাই বলছে কি হয় তোমার? ওই যে গুরুদেব বলেছেন সাধু মানে তোমার ভাই। উনি বললেন আমার ভাই হয়। বলে এতদিন তো দেখিনি। বলে বাইরে ছিল, সে দেহ রেখেছে, তার কাজ আমি করব। উনি হবিষণ্ণ করতে লাগলেন। আর করে বৈষ্ণব শ্রাদ্ধ 11-এর দিন উনি 500 ব্রাহ্মণকে নিমন্ত্রণ করলেন এবং আনুষঙ্গিক অন্যদের নিমন্ত্রণ করলেন। ওইটা ছিল ব্রাহ্মণ পল্লী, খুব ধ্যান দিয়ে শুনুন, লীলাটি বিশ্রাম লীলা। তো যখন 500 ব্রাহ্মণের ওনার ভাই পরিচয় দিয়ে নিমন্ত্রণ করেছেন, এদিকে প্রসাদ রান্না হয়েছে, বৈষ্ণব শ্রাদ্ধাদি হয়েছে, 500 লোকের আয়োজনও সম্পন্ন। এর মধ্যে কিছু কিছু মানুষ থাকে তো প্রচার করার। ব্রাহ্মণ পল্লীতে গিয়ে বলছেন কার কার বৈষ্ণব শ্রাদ্ধে প্রসাদ পেতে যাচ্ছেন? আরে ও নদীতে ভেসে আসছিল একটা লাশ, ওর গলায় মালা দেখে ভাই পরিচয় দিয়েছে, ওর ভাই না। কিছু মানুষ তো থাকে, আরে ও কোন জাতি, কোনো পরিচয় নেই, কোন বর্ণ নেই, ওর প্রসাদ পেতে যাবেন শ্রাদ্ধে, বৈষ্ণব শ্রাদ্ধে। ব্রাহ্মণগণ তো এমনি নিয়মে করা হন। ওনাকে ডেকে জানিয়ে দিলেন তার পরিচয় জানা নেই, সে কোন জাতির, সে কোন উপজাতির, বা কি তার পরিচয়, কি তার বর্ণ, তোমার এই মহোৎসবের প্রসাদ আমরা পাব না। সুধীবৃন্দ, এদিকে রান্না কীর্তন পাঠ চলছে, কেউ আসবে না দুয়ারে। উনি গুরুদেবের চরণে গিয়ে পড়লেন, রামানুজাচার্যের গুরুদেবের চরণে পড়ে বললেন, প্রভু কৃপা করুন, আপনি আর আপনার আদেশেই আমি সাধুগুরু বৈষ্ণবকে ভাই মনে করে এই কর্ম করতে গিয়ে কেউ আমার গৃহে আসবে না। গুরুদেব মাথায় হাত দিয়ে চোখ বন্ধ করে কি বললেন জানেন? চোখ বন্ধ করে বলদেবকে স্মরণ করলেন, ভগবানকে। কি একটা উনি আদেশ পেয়ে বললেন, যা 500 না, তোর গৃহে 1000 বৈষ্ণব 1000 ব্রাহ্মণ সেবা নিতে যাবে, যা। সামাত্য সদ্গুরু রামানুজাচার্য বলে দিলেন যা। সুধীবৃন্দ, কি ঘটলো জানেন? আমি গল্প শোনাইনি, কি ঘটলো জানেন? বৈকুণ্ঠে স্বয়ং ভগবান, বৈকুণ্ঠের যে পার্ষদগণ ছিলেন, চার ভুজা পার্ষদ, তাদের বললেন ব্রাহ্মণ বেশে গিয়ে ওর বাড়িতে সেবা নিয়ে এসো বৈকুণ্ঠ হতে। ভাবা যায় বৈষ্ণব সেবার মহিমা, সাধু ভক্তির মহিমা। ওরা কি করেছে, আকাশ মার্গে থেকে এসে ওইভাবে চার হাত দেখলে তো কেউ মেনে নেওয়া, ওরা বৈকুণ্ঠের পরিকর। জগতে নামার আগে সব দুই হাত আর ব্রাহ্মণ বেশ ধরে ওই ব্রাহ্মণ পল্লীর পাশ দিয়ে যাচ্ছেন। তাদের দেহে রঙ্গের জ্যোতি, চারিদিকে আলোক ছড়িয়ে গেছে, চারিদিকে স্নিগ্ধ গন্ধ ভেসে আসছে। তারা বৈকুণ্ঠের পরিকর, তাদেরও চার ভুজা। এই দিব্য দেখে ব্রাহ্মণগণ বলছেন, আরে এরা কারা, এরকম রূপ এরকম তেজ, এরা কারা? বলে যারাই হোক, আমাদের অপমান করে অন্য জায়গা থেকে সে সেবা নেবে, আমরা ছেড়ে দেব? সবাই লাঠি বের করেছে যে সেবা আগে হোক, পরে এদের এখান থেকে পিটিয়ে আঘাত করে এদের বোঝাবো যে আমরা সেবা নিতে যাইনি, তারা কেন এসেছে। ওদের দেখিয়ে দেখিয়ে এসে আর যখন হাজার বৈষ্ণব সাধু ব্রাহ্মণ দেখেছে, তখন ওনার মনে আনন্দ, কিন্তু বললেন আমার তো 500 আয়োজন। সেই পরিকরগণ বললেন, বাবা তোমার চিন্তা নেই, 500 না 5000 আসলেও তোমার এই প্রসাদে হয়ে যাবে। তাদের দেখে শ্রদ্ধা হলো, তাদের দেখে মনে হলো এরা সাধারণ না, কেউ পরিবেশন করছেন, কেউ হরিধ্বনি দিচ্ছেন, কেউ জয়ধ্বনি দিচ্ছেন, সবাই বসেছে। আর সেই প্রসাদ ওদের হস্ত স্পর্শ করে বৈকুণ্ঠের প্রসাদই হয়ে গিয়ে পরমানন্দে পাচ্ছেন, আর জয়ধ্বনিতে মুখরিত হয়ে গেছে চারিদিকে, হরিধ্বনিতে মুখরিত হয়ে গেছে চারিদিকে। যে ব্রাহ্মণরা, লক্ষ্য করুন, যে ব্রাহ্মণরা লাঠি নিয়ে দাঁড়িয়েছিল তারা এই অবাক কাণ্ড দেখছে, কারা এরা? সুধীবৃন্দ, যখন প্রসাদ নিয়ে চলে যাবে, ওরা লাঠি নিয়ে প্রস্তুত হয়ে আছে, ওদের সামনে এসে কি করলো জানেন? সেই চতুর্ভুজ রূপে ওরা আকাশ মার্গে উড়ে যেতে লাগলো। আর এই চতুর্ভুজ দেখে, এরা তো পণ্ডিত ব্রাহ্মণ, এরা জানে কারা, ওদের চোখে জল ভরে গেছে। আজ বৈকুণ্ঠ থেকে বৈকুণ্ঠ দূত এসেছে সেবা নিতে। নিজেদের অপরাধ চিন্তা করে লাঠি ফেলে দিয়ে আশ্রমে গিয়ে বাবার চরণে পড়েল, বাবা ক্ষমা করে দাও, তোমার মতো সাধু পাশে বাস করছে অথচ চিনতে পারেনি বাবা, ওরা বৈকুণ্ঠের পরিকর এসেছিল নারায়ণের। আজ আমাদেরকে তুমি কৃপা করো, তুমি ক্ষমা না করলে, তুমি কৃপা না করলে আজ বৈকুণ্ঠের অধীশ্বর ভগবান ক্ষমা করবে না। আনুগত হয়ে গেল এই সাধুর। আমি বলি কি, একটু সাধু সঙ্গ করুন, সাধু বৈষ্ণব সেবা। আর আমি সেবা মানে বারবার বলছি, শুধু পঞ্চব্যঞ্জন দিয়ে, টাকা দিয়ে, দক্ষিণা দিয়ে নয়, সাধুর আদেশকে, সাধুর বাক্যকে জীবনে প্রতিপালন করুন, চরিত্রায়ন করুন। এই যে সেবা, এই সেবার মধ্যে দিয়ে আপনার জীবনের অনর্থ, অনন্ত জন্মের পাপ প্রবৃত্তি অনর্থ যা ভজনের পথে বাধা, সেই অশুদ্ধতা কেটে যাবে। এছাড়া যাওয়ার আর কোনো উপায় নেই। সাধু সঙ্গ বৈষ্ণব সেবাতে যাবে, আরে আমাদের পরম বৈষ্ণব চূড়ামণি, আরে সমস্ত সেবা করতে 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 সব কিছু শেষ করে দিয়েছেন, যা ছিল জমি জমা সম্পত্তি সব শেষ করে দিয়েছেন। আজ বৈষ্ণব সেবা নিত্য দেওয়ার মতো কিছু নেই। ভক্তমাল চরিত্রে বলছেন, বলে ডাকাতি করেও যদি বৈষ্ণব সেবা দিতে হয় তাও দেব। জঙ্গলের মধ্যে দাঁড়িয়েছে, যে যাবে ওইটা হরণ করে লুট করে সেবা দেব। বলেন এটা আবার কেমন যুক্তি শেখাচ্ছ? বলে এত সাধু সেবা দেওয়ার মহিমা বৈষ্ণব সেবার দাঁড়িয়েছে। গোবিন্দ দ্বারকাধীশ গোবিন্দের চোখ ছলছল করছে। রুক্মিণী দেবী বলছে, প্রভু ভক্ত লীলা ছাড়া তো তোমার চোখে জল আসে না। বলে দেখো একটু দৃষ্টি দাও, আমার ভক্ত বৈষ্ণব সেবা গুরুদেবের আজ্ঞায় এমন করছে যে যা ছিল সব বিক্রি করে দিয়ে আজকে কিছু নেই বলে লুট করবার জন্য দাঁড়িয়েছে। বলে উপায় করো। বলে উপায় তোমাকে করতে হবে, চলো এক জায়গায় যাই, তুমি ভালো সেজে গুজে নাও, অলংকার পরে নাও। রথে করে রুক্মিণী দেবীকে অলংকার পরিয়ে গোবিন্দে হাতে অনেকের হীরার আংটি স্বর্ণ আংটি পরে দিব্য সেই বৈকুণ্ঠেশ্বর ভগবান নেমে আসছেন ওই পথ দিয়ে। রথ দিয়ে নেমে আসলে বললেন, কি ভাগ্য আমার, এই যাকে দেখছি সমস্ত অঙ্গে রানী নিয়ে আসছেন রাজা, অস্ত্র নিয়ে সামনে দাঁড় করিয়ে আপনাদের কি বলবো, এক এক করে রুক্মিণী দেবীর দিকে তাকিয়ে বলছে সব খুলে দিন আমার কাছে। ভগবান বৈষ্ণব সেবাকে সহায়তা করবার জন্য রুক্মিণী দেবীকে সাজিয়ে এনেছেন। রুক্মিণী দেবী রহস্য বুঝতে পারছেন না, গোবিন্দ কিছু বলে না কেন? আরে যার চোখের ইশারায় জগৎ প্রলয় হয়। সুধীবৃন্দ সব খুলে নেওয়ার পরে কিছু দূর ছুটে গিয়ে আবার ছুটে এসে গোবিন্দের হাতে বলছেন, এই আংটিটা অনেক মূল্য, এটা হলেও আরো 3 মাস সেবা হবে, দাও এটা খুলে দাও। সুধীবৃন্দ ওইটা খুলে নিয়ে গিয়ে বৈষ্ণব সেবা করাচ্ছেন। ভগবান এমনি করেও বৈষ্ণব সেবার জন্য তার মহিমা নিজে ধরা দিয়ে আজকে তার কাছে দ্রব্য দিয়ে গেলেন। মনে পড়ে, বহুবার বলেছি, একরকম দরিদ্র বৈষ্ণবের ঘরে এসেছিল দুজন সাধু। সেই সাধু দুজন আসার পরে ঘরে কিছু নেই দেখে তার স্ত্রী বলেছিল, আমার পরনের কাপড়টা ছাড়া আর সব ছেঁড়া কাপড়, এটা বাজারে বিক্রি হবে না। আমি ওই যে ধান রাখে আউড়ি বলে না, একটা কি দিয়ে, এর মধ্যে আছি, গোলার মতো ছোট আউড়ি বলে আমাদের দিকে, আমি এর মধ্যে আছি, আমার কাপড়টা খুলে বাজারে বিক্রি করে যা পাও একটু চাল আটা নিয়ে এসো। এগুলো গল্প ভাববেন না। স্বামী বাজারে বিক্রি করে 4 আনা পেয়েছিল সে সময়। ওই নিয়ে যখন ওই ঘরের মধ্যে দরজা দিয়ে ওই মা একটু রুটি সবজি করে সেবা দিল, তখন সাধু দুজন বলছে, বাবা সেবা আমরা নেব না, কারণ নিশ্চয় রুটি তৈরি করেছে বাড়ির গৃহিণী মা, আমরা আশাতে হয়তো তিনি সন্তুষ্ট হননি, সন্তুষ্ট হলে পরিবেশনটাতে তিনিই করতেন। নিশ্চয়ই আমাদের আশাতে তিনি অপরাধ বোধ করছেন, এই জন্য আমাদের কত পরীক্ষা বলুন তো ভগবানের, কত পরীক্ষা বলে উনি না দিলে আমরা সেবা নেব না।
সাধু কাঁদতে কাঁদতে স্ত্রীর হাত ধরে বললেন, কি করবে বলো, এত পরীক্ষা ভগবান নেয় কারো? আরে তুমি না পরিবেশন করলে ওরা সেবা নেবে না। হা গোবিন্দ বলে জল ছেড়ে দিয়ে বললেন, তোমার যদি ইচ্ছা থাকে তো আমি এই অবস্থায় যাব, তোমার যদি ইচ্ছা থাকে। গোবিন্দ সেদিন দ্রৌপদীর মতো বস্ত্র অবতার হয়ে ওই মার অঙ্গকে বেড়ি দিয়ে ঘিরে দিলেন। স্বয়ং ভগবান বস্ত্র অবতার হয়ে এসে মায়ের অঙ্গকে ঘিরে দিয়ে দিলেন। সেই মায়ের সেবা নিয়ে তারা ধন্য হলো। আমাদের ইতিহাসে কোথাও বলা আছে সুধীবৃন্দ, তাই যথাযথ বৈষ্ণব সেবা সাধুসঙ্গ করুন, এর দ্বারা আর হোক অনন্ত জন্মের আমাদের অনর্থ যেগুলি, আমাদের হৃদয়ে কামনা বাসনা যেগুলি, যা ভগবত পথের বাধা, এই অনর্থ নিবৃত্তি হয়ে গিয়ে আপনার জীবনে নিষ্ঠা আনবে, রুচি আনবে, আসক্তি আনবে, ভাব আনবে, ভক্তি আনবে, এরপরেই প্রেম। এই ভগবত পথের যাত্রায় 9টি মাইলস্টোন, আমরা 4টে পর্যন্ত এলাম। যদি মহাপ্রভু কৃপা করে আবারও আপনাদের সাথে কখনো এভাবে মিলন ঘটায়, আমরা বাকি পথটুকু এগিয়ে গিয়ে প্রেম ভক্তির দুয়ারে পৌঁছাবো। আজ।